বিসমিল্লাহির রহমানির রহিম। إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا قال يا بني لا تقصص الشمس والقمر رأيتهم لي ساجدين رؤياك على إخواتك فيكيدوا لك كيدا إن الشيطان للإنسان عدو مبين। স্মরণ করো, ইউসুফ যখন তার পিতাকে বলেছিল, হে আব্বাজান, আমি স্বপ্নে দেখেছি 11টি তারকা আর সূর্য ও চন্দ্র, দেখলাম তারা আমাকে সিজদা করছে। তার পিতা বললেন, হে আমার পুত্র, তোমার স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে বর্ণনা করো না, যদি করো তাহলে তারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করবে। শয়তান তো মানুষের প্রকাশ্য দুশ্মন। রাতে ঘুমিয়ে আপনি কোথায় যান? এমন এক জগতে যেখানে বাস্তবতা হারিয়ে যায়, সময় থেমে যায়, আর আপনি এমন কিছু দেখেন যা হয়তো ভবিষ্যতের ইঙ্গিত। স্বপ্ন কি শুধু কল্পনা, নাকি এর পেছনে আছে এক গভীর রহস্য? স্বপ্ন একটি রহস্যময় জগৎ। মানুষ ঘুমের মধ্যে এমন সব অভিজ্ঞতা লাভ করে যা জাগ্রত অবস্থায় অসম্ভব। ইসলামিক দৃষ্টিকোণ থেকে স্বপ্ন তিন ধরনের: রাহমানি, আল্লাহর পক্ষ থেকে বার্তা; নাফসানি, নিজের চিন্তা ও অভিজ্ঞতার প্রতিফলন; শয়তানি, বিভ্রান্তিকর ও ভয়ভীতির সৃষ্টি। হজরত ইউসুফ আলাইহি সালামের স্বপ্ন ছিল ভবিষ্যতের বার্তা। তিনি দেখেছিলেন সূর্য, চাঁদ ও 11টি তারা তাকে সিজদা করছে। এই স্বপ্ন পরে বাস্তবায়ন রূপ নেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য স্বপ্ন নবুয়তের 46 ভাগের একটি। হজরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের নবী হজরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। তিনি নিজেও পরবর্তীতে নবী হয়েছে। ইয়াকুব আলাইহিস সালামের তিনজন স্ত্রী ছিলেন। প্রথম স্ত্রী ইন্তেকালের পর তিনি সেই স্ত্রীর বোনকে বিয়ে করেছিলেন, সন্তানদের লালন পালন এবং যেন কোনো সমস্যা না হয় সেই জন্য। প্রথম স্ত্রী তার 10 জন সন্তান ছিল। দ্বিতীয় স্ত্রী থেকে আরও 2 জন সন্তান জন্মগ্রহণ করে। তাদের একজন ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। দুই সন্তানের জন্মের পর ইয়াকুব আলাইহিস সালামের দ্বিতীয় স্ত্রী অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের মা ইন্তেকাল করেন। তখন ইয়াকুব আলাইহিস সালাম তার স্ত্রীর আরেক বোনকে বিয়ে করেন, যেন তিনি আপন বোনের সন্তানদের সঠিকভাবে লালন পালন করেন এবং সৎ ভাইদের মাঝে কোনো বিদ্বেষ না থাকে। শৈশবে ইউসুফ আলাইহিস সালামের মায়ের ইন্তেকালের কারণে ইয়াকুব আলাইহিস সালাম তাকে অন্যান্য সন্তানদের মাঝে কিছুটা বেশি স্নেহ করতেন। ইউসুফ আলাইহিস সালামের অন্য ভাইয়েরা বিষয়টিকে ভালো চোখে দেখত না। ছোট্ট ইউসুফের প্রতি বাবার বাড়তি ভালোবাসা তাদের মনে ঈর্ষার জন্ম দিয়েছিল। ছোট্ট ইউসুফ একদিন রাতে একটি স্বপ্ন দেখলেন যে তাকে 11টি তারকা, একটি চাঁদ ও একটি সূর্য সেজদা করছে। তিনি এই স্বপ্নের তাৎপর্য বুঝতে পারলেন না। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা মূলত তাকে ভবিষ্যতে নবী বানানোর একটি ইঙ্গিত দিয়েছিলেন।
ছোট্ট ইউসুফ আলাইহিসসালাম তার বাবাকে গিয়ে স্বপ্নের কথা বললেন। আল্লাহর নবী ইয়াকুব আলাইহিসসালাম স্বপ্নের মর্মার্থ বুঝতে পারলেন। তাই তিনি ইউসুফ আলাইহিসসালামকে বললেন, স্বপ্নের বিষয়টি কাউকে বলবে না। কারণ ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পারতেন যে ভাইয়েরা ইউসুফকে ঈর্ষা করে, তারা এই স্বপ্নের কথা জানতে পারলে তার ক্ষতি করার চেষ্টা করবে। স্বপ্নের ব্যাখ্যা ছিল এইরকম: 11টি তারা ইউসুফ আলাইহিসসালামের 11 ভাই, সূর্য তার পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালাম, চাঁদ তার মা বা খালা যিনি তাকে লালন পালন করেন। এই স্বপ্ন ছিল ভবিষ্যতের এক অলৌকিক ইঙ্গিত, যেখানে একদিন তার পরিবার তার মর্যাদা ও অবস্থানকে স্বীকার করে তার সামনে বিনয় প্রকাশ করবে। হজরত ইয়াকুব আলাইহিসসালাম বললেন, বৎস, তোমার স্বপ্ন ভাইদের কাছে বলো না, তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। তিনি বুঝতে পেরেছিলেন এই স্বপ্ন ইউসুফ আলাইহিসসালামের ভবিষ্যৎ নবুয়ত ও উচ্চ মর্যাদার ইঙ্গিত বহন করে। তাই তিনি সতর্ক করেছিলেন, কারণ ভাইদের মধ্যে ঈর্ষা ছিল। বহু বছর পর যখন ইউসুফ আলাইহিসসালাম মিশরের কোষাধ্যক্ষ হন এবং দুর্ভিক্ষে তার ভাইয়েরা খাদ্যের জন্য তার কাছে আসে, তখন এক পর্যায়ে তার পিতামাতা ও ভাইয়েরা তার সামনে উপস্থিত হন। আর তিনি ইউসুফ আলাইহিসসালাম তার পিতামাতাকে সিংহাসনের উপর বসালেন এবং তারা সবাই তার সামনে সিজদায় লুটিয়ে পড়ল। ওরফা আবুওয়াইহি আলাল আরশি হুররিলাহু সুজ্জাদা। এভাবেই তার শৈশবের স্বপ্ন বাস্তবে রূপ নেয়। আল্লাহর পরিকল্পনা নিখুঁত, যা তিনি দেখান তা সময় মতো বাস্তব হয়। ধৈর্য ও তাকওয়া ইউসুফ আলাইহিসসালাম বহু কষ্টের পর মর্যাদা লাভ করেন। স্বপ্নের গুরুত্ব, বিশেষত নবীদের স্বপ্ন সত্য ও ওহির অংশ। বিজ্ঞান বলে স্বপ্ন হলো আমাদের অবচেতন মন ও স্মৃতির সংমিশ্রণ। এর সময় মস্তিষ্ক সবচেয়ে বেশি সক্রিয় থাকে তখনই যখন স্বপ্ন দেখা হয়। কিন্তু প্রশ্ন হলো, কেন কিছু স্বপ্ন এত বাস্তব মনে হয়? কেন কিছু স্বপ্ন ভবিষ্যতের ইঙ্গিত দেয়? একজন ভাই স্বপ্নে দেখলেন তার মা তাকে ডাকছেন। সকালে উঠে জানতে পারলেন মা সত্যিই অসুস্থ। এমন হাজারো ঘটনা আছে যেখানে স্বপ্ন হয়ে উঠেছে সতর্কবার্তা, সান্ত্বনা বা ভবিষ্যতের ইঙ্গিত। অনেক সময় স্বপ্ন আমাদের এমন কিছু শেখায় যা আমরা জাগ্রত অবস্থায় বুঝতে পারি না। আপনি কি এমন কোনো স্বপ্ন দেখেছেন যা আপনাকে নাড়া দিয়েছে? নিচে কমেন্টে লিখুন আপনার স্বপ্নের গল্প। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ জানতে পারে স্বপ্নের এই রহস্যময় জগৎ সম্পর্কে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।